আপনি বসেন, আপনারটা কি কিছু আছে?
ভাই মোবাইল
আপনারা সকলে দাঁড়ান, পেছনে দাঁড়ান, মোটরসাইকেল দাঁড়িয়ে যাবেন। একটা গাড়ি, একটা মোটরসাইকেল প্রার্থীর গাড়ির আগে যাবে না। আমি সামনে মাত্র 10টা মোটরসাইকেল দিয়েছি, এগুলো শৃঙ্খলার জন্য 10টা মোটরসাইকেল। এখানেও শৃঙ্খলা বিভাগে যারা আছেন, এ ভাইরা একজন সামনে যাবেন না। আপনি সামনে আসেন, এই ভাইদের সামনে আসেন, ফয়সাল আপনি দাঁড়ান, আসেন, আপনি আসেন, আপনি আসেন, আপনি আসেন, এই তিনটা আসেন, দাঁড়ান। আরে কোথায়? ভাই
আমাদের গাড়িটার সামনে যাক, তারপর আপনারও। মিডিয়া ট্রাক সামনে যান, মিডিয়া ট্রাকের পরে আমাদের প্রার্থীর গাড়ি, তার পেছনে আপনারা মোটরসাইকেল এখানে স্টপ করবেন না। সামনে শৃঙ্খলা বিভাগ সামনে এগিয়ে যান, শৃঙ্খলা বিভাগ এগিয়ে যাবে, সামনে শৃঙ্খলা বিভাগ এগিয়ে যাবে। মিডিয়া ট্রাক সামনে যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে, আস্তে আস্তে যান, আস্তে আস্তে, আস্তে আস্তে। মিডিয়া ট্রাক সামনে যান।
ওই যে হ্যাঁ, ওই পাশে বেলবোর্ড আছে, ওটা কি
গাড়ি যাবে না,
বেলবোর্ড সহ যদি লোড না নেয়।
গেছে তো, গেছে।
এই আপনার সামনে যাবেন না, এই সামনে যাবেন না, সামনে আছে, সামনে আসছে।
গাড়ি
এই ড্রোন নিছিলেন? এই ফিহাদ ড্রোন নিছিলেন নি? নিছেন? ওইটা সব আসছে।
গাড়িটা মাঝখানে নিতে যাচ্ছে। তারপর হুন্ডাটা
এই আসতে চালাই তখন আসতে। চালানোর কোনো ব্যালেন্স নাই।
আমরা দেখতে পাচ্ছেন কুমিল্লা 10 নির্বাচনী আসনের আশা আকাঙ্ক্ষার প্রতীক জননেতা ইয়াসিন আরাফাত আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
সংগ্রামী এলাকাবাসী,
সুপ্রিয় লালমাইবাসী, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকে রাইড ফর চেঞ্জ, পরিবর্তনের লক্ষ্যে এগিয়ে যায় হুন্ডা র্যালি। এই র্যালিতে হাজার হাজার হুন্ডা আমাদের সাথে যুক্ত হয়েছে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের জননেতা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় মজলিসে শুরার সদস্য, কুমিল্লা 10 লালমাই নাঙ্গলকোট আসনের জামাত মনোনীত আগামী জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা মাওলানা ইয়াসিন আরাফাত। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন নাঙ্গলকোটের গণমানুষের নেতা, বাংলাদেশ ইসলামী ব্যাংকের সাবেক ভাইস চেয়ারম্যান, ভাইস প্রেসিডেন্ট জননেতা ডক্টর দেলোয়ার হোসেন। আমাদের মাঝে আছেন লালমাই উপজেলার সংগ্রামী আমির জননেতা মাওলানা জালাল উদ্দিন। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কুমিল্লা দক্ষিণ জেলার সংগ্রামী অফিস সম্পাদক, সাবেক সফল চেয়ারম্যান জননেতা গোলাম সরোয়ার মজুমদার কামাল। সংগ্রামী উপস্থিতি, এই পথসভায় পর্যায়ে আমাদের উদ্দেশ্যে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত কুমিল্লা 10 নির্বাচনী আসনের জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী, তারুণ্যের আইডল, বিশিষ্ট শিক্ষাবিদ জননেতা মাওলানা ইয়াসিন আরাফাত। বক্তব্য রাখছেন জননেতা মাওলানা ইয়াসিন আরাফাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত হরিশ্চরবাসী, আমার প্রিয় লালমাই নাঙ্গলকোটবাসী, আপনাদের সকলকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। আমরা পরিবর্তনের প্রতিশ্রুতি নিয়ে, পরিবর্তনের অঙ্গীকার নিয়ে আজকে নাঙ্গলকোট লালমাইয়ে মোটরসাইকেল শোভাযাত্রা করছি। আমাদের পরিবর্তনের প্রতিশ্রুতি হচ্ছে আমরা দূর্বৃত্তায়নের রাজনীতির পরিবর্তে একটা আদর্শিক সুস্থ ধারার রাজনীতি সমাজে প্রতিষ্ঠা করতে চাই। আমরা সন্ত্রাস, চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি, ইভটিজিং, মাদকের বিরুদ্ধে লড়াই করে একটি নতুন বাংলাদেশ গড়ে তুলতে চাই। এই নতুন বাংলাদেশের সারথি হতে আপনি কি সকলে রাজি আছেন? জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বে আজকে সারা বাংলাদেশে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে যে গণজোয়ার তৈরি হয়েছে, আজকে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, আজকে মানুষের মানে প্রতিধ্বনি হচ্ছে, কণ্ঠে প্রতিধ্বনি হচ্ছে। তারা আওয়ামী লীগের শাসন দেখেছে, বিএনপির শাসন দেখেছে, জাতীয় পার্টির শাসন দেখেছে, তারা জামাত ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীকের শাসন দেখতে চায়। আমরা জাতিকে আশ্বস্ত করতে চাই, একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিকের সমন্বয়ে সমৃদ্ধ বাংলাদেশ প্রতিষ্ঠায় জামাত ইসলামী অঙ্গীকারবদ্ধ হয়ে লড়াই এবং সংগ্রাম করে যাচ্ছে। জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে আমরা বিজয়ী হয়েছি, আমাদেরকে আর একটি লড়াই করতে হবে, সে লড়াই হচ্ছে দুর্নীতির বিরুদ্ধে লড়াই। সেই দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য জীবন বাজি রেখে লড়াই করতে কি প্রস্তুত রয়েছেন আপনারা? আমরা একটি বিষয় হুঁশিয়ার করতে চাই, আমাদের কোথাও পোস্টার চিরা হচ্ছে, ফেস্টুন ছিঁড়া হচ্ছে, আমাদের মহিলা কর্মীদের বাধা প্রদান করা হচ্ছে, প্রচারণায় বাধা প্রদান করা হচ্ছে। আমরা 53 বছরের বস্তা পচা রাজনীতি আর চাই না, হুমকি দামকির রাজনীতি অবসান চাই, দখলদারি রাজনীতির অবসান চাই। জাতীয় নির্বাচন সুষ্ঠু হওয়ার জন্য, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার জন্য জামাত ইসলামী সহ সমমনা 8টি দল, রাজনৈতিক দল আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আমরা ইন্টারিম গভর্নমেন্টকে বলতে চাই, আপনি যদি সেরা নির্বাচন উপহার দিতে চান, আপনি যদি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে চান, তাহলে দেশের সর্বস্তরে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে হবে।
এই উদাত্ত আহ্বান জানিয়ে সম্মানিত লালমাইবাসীকে আমার অন্তর অন্তঃস্থল থেকে সাধুবাদ জানিয়ে, মোবারকবাদ জানিয়ে আগামী দিনে দাঁড়িপাল্লা প্রতীকের পক্ষে যে গণজোয়ার তৈরি হয়েছে, দাঁড়িপাল্লা প্রতীককে নির্বাচিত করে একটি আদর্শিক বাংলাদেশ বিনির্মাণে, মানবিক বাংলাদেশ বিনির্মাণে, একতাবদ্ধ ঐক্যবদ্ধ একটি বাংলাদেশ বিনির্মাণে সকলে ভূমিকা রাখবেন এই প্রত্যাশা রেখে বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, দাঁড়িপাল্লা জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই মিডিয়া ট্রাকের সামনে কোনো মোটরসাইকেল যাবেন না, প্রার্থীর গাড়ির সামনে মোটরসাইকেল যাবেন না, যেগুলো গিয়েছেন সকলে পেছনে আসেন।
দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও। সবাই বলে দাড়ি পাল্লা তোমার মা দাড়ি পাল্লা আমার মায়ের সব লোকের দাড়ি পাল্লা, ইনসাফের দাড়ি পাল্লা, আরাফাত ভাইয়ের দাড়ি পাল্লা, কুমিল্লা দেশের দাড়ি পাল্লা, সবাই বলে দাড়ি পাল্লা তোমার আমার দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা পাল্লা দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, আরে দাড়ি পাল্লা মার্কায় সিল মারিও, পাল্লা পাল্লা মার্কায় ভোট দেব, পাল্লা মার্কায় ভোট দেব রে, পাল্লা মার্কায় ভোট দেব, পাল্লা মার্কা সেরা মার্কা শুইনা রাখেন সকলে, শুইনা রাখেন সকলে, পাল্লা মার্কায় ভোট দেব রে।
আস্তে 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 যাও। লা ইলাহা ইল্লাল্লাহ, দাঁড়িপাল্লার মালিক সেই আল্লাহ। শ্রমিক ভাইদের মার্কা দাঁড়ি পাল্লা মার্কা, আরাফাত ভাইয়ের সালামে দাঁড়ি পাল্লায় ভোট দিন। ভোট চাই ভোটারের, দোয়া চাই সকলে।
শৃঙ্খলা টিম এগিয়ে যাবে, এগিয়ে যাবে, শৃঙ্খলা টিম দ্রুত
এগিয়ে যাবে। এই দালাল ভাই দাঁড়াচ্ছেন কেন?
দ্রুত যান, দ্রুত যান, দ্রুত যান।
শৃঙ্খলা টিম এগিয়ে যাবে।
কেন দ্রুত এগিয়ে যান, দ্রুত।
প্রাইভেট দাঁড়ান, প্রাইভেট এখানে দাঁড়াবেন, প্রাইভেট দাঁড়াবেন, পাশে না।
আরাফাত ভাইয়ের গাড়ি কোনো গাড়ি ব্যাক যাতে না করে স্বেচ্ছাসেবক ভাইরা প্লিজ। সামনের তিনজন কোথায়?
যেভাবে আছে সেভাবে আগান। সামনে সামনে এগিয়ে যান, মিডিয়া ট্রাক এগিয়ে যান, এগিয়ে যান, মিডিয়া ট্রাক এগিয়ে।
মিডিয়ামে যাও, মিডিয়ামে একবার। ফুটেজ নিবে তো সারা রাস্তা কাজ করতে পারে নাই ভাই, সারা রাস্তা মিডিয়া কাজ করতে পারে না। এখন ভালো প্লেস পাইছে, রাস্তায় কাজ করবে মিডিয়া। গাড়ি স্লোলি যাবে, মিডিয়াম ভাবে যাবে। সারা রাস্তায় ফুটেজ দিতে পারে নাই রাস্তা ভাঙ্গা দিবার কারণে। এখন রাস্তা ফুটেজ দেওয়ার সুযোগ হয়েছে, ফুটেজটা নিবে প্লিজ। মিডিয়াম মিডিয়াম যাবে, মিডিয়াম, বেশি জোরে যাবেন না, বেশি আস্তে যাবেন না।
দাঁড়িয়ে পাল্লা, দাঁড়িয়ে পাল্লা, আরাফাত ভাইয়ের সালাম দাঁড়িয়ে পাল্লায় ভোট দিন, দাঁড়িয়ে পাল্লায় ভোট দিন, আরাফাত ভাইয়ের সালাম দিন, আরাফাত ভাইয়ের সালাম দিন, দাঁড়িয়ে পাল্লায় ভোট দিন, কৃষক শ্রমিক হয় জোট, দাঁড়িয়ে পাল্লায় দেব ভোট, দাঁড়িয়ে পাল্লায় দেব ভোট, কৃষক শ্রমিক হয় জোট, মালিক শ্রমিক হয় জোট, দাঁড়িয়ে পাল্লায় দেব ভোট, দাঁড়িয়ে পাল্লায় দেব ভোট, মালিক শ্রমিক হয় জোট।
এ ভাই, এই ফুটেজ আনাবার নিতে বলেন। ড্রোন উড়ান, ড্রোন গুলো উড়াই দেন। এই ওভারটেক করবে না কেউ, কোনো গাড়ি ওভারটেক যাতে না করে,
সামনে ডান পাশে
কোনো গাড়ি ওভারটেক করবে না।
আসুন ভাই, আপনার
এই সামনে টানেন না কেন আপনারা? আপনারা দাঁড়াচ্ছেন কেন আবার ভাই? আপনারা দাঁড়াচ্ছেন কেন? এই সামনে যাবেন না, সামনে যাবেন না।
এই ওই ওটা
পিছনে যান, পিছনে পিছনে যান।
ডান পাশে কোনো গাড়ি যাবেন না। এই ডান পাশে
প্রাইভেট কার ভাই, একটু স্লো আছেন।
বাম পাশের জন্য যান, বাম পাশে, বাম পাশে থাকেন।
সবাই এক লাইনে আসবেন, এক লাইন ছেড়ে দেবেন, এক লাইনে আসেন, এক লাইনে আসবেন, এক লাইন ছেড়ে দেবেন।
সামনে যাবেন না, সামনে যাচ্ছেন কেন?
হাত একটা ব্রেক, এবারে টান দিয়ে একটা হাত ব্রেক।
ডান পাশটা খালি থাকে, ডান পাশটা খালি থাকে, বাম পাশ দিয়ে আসেন।